মেয়ে আবার মানুষ নাকি ও তো মেয়ে ছেলে পিস্তেওদের ওদের ভীষণ মজা পায়ের নিচে ফেলে মেয়ে জন্ম মহাপাপ জন্মদাতাও বলে বিয়ে দিয়ে বোঝা নামাও নিখাত বাল্যকালে মেয়ের হাতে স্লেট পেন্সিল খবরদার নয় মেয়ে ছেলে বই পড়লে অকাল বেধবা হয় বেধবার পেটে খিদে মোটেই থাকতে নেই শরীরখানা শান্ত হবে হবিষ্যিতেই স্বামী হলো দেবতা মানুষ সবার ওপরে পতি স্বর্গে তোমার যাত্রা বাঁধা জ্যান্ত হলে সতী এই তো ছিল মহান দেশে মেয়ে মানুষের স্থান পুরুষ সিংহ ফিরিয়েছিল নারীর সম্মান বর্ণহীনে যে করালো বর্ণ পরিচয় খরার দেশে সেই ব্যক্তি বিদ্যাসাগর হয় সেই ভাবতে পেরেছিল বিধবাদের বিয়ে সাহেব শুভ থমকে যেত তেনার কাছে গিয়ে অবহেলায় যে লোকটা প্রবাসে ঘর বাঁধে সেই লোকটার জন্য আজও কারমাটার কাঁদে যার জন্য আজ মেয়েদের পৃথিবী হয়েছে ঘর সেই হল প্রকৃত পুরুষ প্রাণের ঈশ্বর কলমে পার্বতী মোদক কণ্ঠে শুভশ্রী